কি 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 তোমার অভিযোগটা কিসের বলো? কি হয়েছে? কি বেঁধে রাখা হয়েছে বলে? হ্যাঁ, বেঁধে রাখা হয়েছে তো তোমাকে বাঁধবে না তো কি করবে? হ্যাঁ, তো প্রচুর শয়তান তুই, প্রচুর শয়তান। কি কি বলছিস বল, বল। ওইটাকে ছিঁড়বি নাকি? তুই এনে দিবি তো? তুই তো পাপোশটাকে ছিঁড়েছিস, তুই ওটাকে এনে দিবি তো? ওই আবার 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 করছিস তুই ওরকম। কি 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 ওখানে কি ওখানে কি ওখানে কি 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 হচ্ছে এটা কি ওখানে? এই চলে যাচ্ছি, চলে যাচ্ছি আমি, আমি চলে যাচ্ছি, এই চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি, এই দেখ চলে যাচ্ছি, এই চলে গেলাম, চলে যাই, চলে যাই। ওই কি বেরোবি তুই? বেরোবি? কোথায় যাবি তুই? তুই কোথায় যাবি? কোথায় যাবি তুই? লাফাচ্ছিস কেন? লাফাচ্ছিস কেন? বল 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 কেন? শুধু কামড়া না, সবাইকে শুধু কামড়াবি, জামা ছিঁড়ে দিবি। তুই তুই কি জামা কিনে দিবি? তুই কটা জামা কিনে দিবি বল? সবাইয়ের জামা ছিঁড়ছিস তুই কেন? কেন কামড়াচ্ছিস কেন বল? হাঁ করে আছিস কেন? কেন হাঁ করে আছু? মুখটা বন্ধ, এইরকম বন্ধ করে রাখতে হয়। আবার হাঁ করে, আবার হাঁ করে। কি কি দেওয়ালটাকে কি কেটে ফেলবি? দেওয়ালটাকে কেটে ফেলবি তো কেটে ফেল, কেটে ফেল। বাবা, এত রাগ কোথায় ছিল? রাগ রাগ রাগেশ্বরী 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 রাগেশ্বরী, প্রচুর রাগ, প্রচুর রাগ, প্রচুর রাগ। এত রাগ কোথায় থাকে? কোথায় থাকে এত রাগ? এই এই, একদম তাকাবি না ওই রকম করে, দুপুরে খাওয়া বন্ধ করে দেবো, একদম তাকাবি না। কি ও ওটা কি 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 হয়েছে? কি কোথায় যাবি? বাইরে ভীষণ গরম, তুই কোথায় যাবি?
যা, এ বাইরে শুবি যা, যা রোডে শুবি যা, তুই রোডে গিয়ে শুবি যা, চলে যা, চলে যা, রোডে শুবি, চলে যা, তুই একদম আমার কাছে আসবি না। এক তুই জামাটাকে আবার টানছিস তো, আবার লাঠি করে কোথায় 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 আর টানবি তো? একদম রোডে করে ছেড়ে দিয়ে আসবো যে সবাইকে কামড়াবি তুই তখন বসে বসে। আর বাইরের কেউ এলে পুরো চাপ, কি শান্ত, তখন কিচ্ছু জানে না, চুপ করে বসে আছে, কি ভালো। পোস্টাকে তো ছিঁড়ে ছিঁড়ে এই হাল করেছিস, চটগুলোকেও লাস্টে ছাড়ছিস না, তুই সব কিছু ছিঁড়ে কি করবি, কোথায় নিয়ে যাবি? ওই ওই নকা করে দেবো দেখবি, দেবো দেখবি, দেবো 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 দেবো, প্রচুর শয়তান। চলে আয়, আয়, চলে আয়, এদিকে আয়, আয়, চলে আয়। মুড়ি খাবি, মুড়ি খাবি, আয়, আয়, মুড়ি খাবি। আবার টানছিস ওটাকে, তুই ছাড়বি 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 ছাড়বি, ছাড় ছাড়, মারবো রে এবার, এবার মারবো রে, এবার মারবো রে, মারবো রে, মারবো রে, ছাড়, ছেড়ে দে ওটা, ওটা ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, হ্যাঁ ছেড়ে দে। আবার ধরেছিস, ছেড়ে দে, মারবো, মুখে মুখে করে মারবো। ঠিক আছে বস, চুপ করে বস, চুপ করে বস, বস।